সাহাবীদের মধ্যে একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, সাহাবী, মৃত্যুটা তোমার কাছে কত দূরে মনে হয়? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন জোহরের নামাজ আদায় করি তখন বিশ্বাস করতে পারি না যে আমি আসরের নামাজ আদায় করতে পারবো, তার পূর্বেই আমার মৃত্যু আসতে পারে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সাহাবীকে বললেন, তুমি পাক্কা দুনিয়াদার। অতঃপর আল্লাহর নবী বিশ্ব নবী আরেকজন সাহাবীকে বললেন, তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? উক্ত সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আসরের নামাজ আদায় করি তখন বিশ্বাস করতে পারি না যে আমি মাগরিবের নামাজ আদায় করতে পারবো, তার পূর্বে আমার দেহ থেকে পান পাখি উড়াল দিতে পারে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বললেন, তুমি মৃত্যু সম্পর্কে বড়ই গাফেল। অতঃপর আল্লাহর নবী বিশ্ব নবী আরেকজন সাহাবীকে বললেন, সাহাবী, তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মাগরিবের নামাজ আদায় করি মাগরিবের নামাজ আদায় করি তখন বিশ্বাস করতে পারি না যে আমি মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতে পারবো, তার পূর্বে আমার বডি হইতে পান ফাঁকি ফুরুত করে উড়াল দিতে পারে, আমার মৃত্যু হয়ে যেতে পারে। আল্লাহর নবী উক্ত সাহাবীকে বললেন, সাহাবী রে, মৃত্যুকে এতটা দূরে মনে করা ঠিক নয়, বরং ডান দিকে সালাম ফিরাইছো, বাম দিকে সালাম নাও ফিরাইতে পারো, তার পূর্বেই তোমার বডি থেকে পান পাখিটা উড়াল দিতে পারে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথাই লাকিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না।